স্বর্ণ সেন, সত্যি খুব কষ্ট, তার জন্য একটা সবাই।
D J Bulbul Mixing.
মানুষ যদি পাখি হতাম করে উড়ে যেতাম। মানুষ যদি পাখি হতাম করে উড়ে যেতাম। তখন গাড়ি ঘোড়ার দরকার হইত না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না, হয় গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয়?
আচ্ছা, এই যে মানে দীপার মা বৌদি, তার জন্য একটা করতালি হবে। ধন্যবাদ। এই তো আমাদের আস্তে আস্তে প্রতিযোগী সম্ভবত আর আছে দশজন, দশজন মতো আছে, আসলে তিরিশ জনের উপরে প্রতিযোগী ছিল। আশা আচ্ছা, ওই যে আমাদের না না ওই যে নতুন নতুন আমাদের বৌমা হয় সম্পর্কে। আচ্ছা যাই, তার জন্য একটা করতালি হবে। ধন্যবাদ, সে অনেক দূর আসছে, টপ টেনের ভিতর ছিল, এটাই বড় বিষয়। আচ্ছা দেখি ছোট বাচ্চারা সামনে। ওই যে মানে এই যে লাল ড্রেসটা জানো, তার জন্য একটা করতালি হবে। নামটা হয়তো জানি না, যাই একটু সামনের দিকে আগা, এই আপনারা সামনের দিকে আগানো দরকার নেই, পাশাপাশি প্লেস করেন। আচ্ছা রত্না, রত্না, রত্নার জন্য একটা করতালি হবে, রত্নার জন্য একটা করতালি হবে। আচ্ছা আপনারা জাস্ট চেয়ারগুলো একটু আচ্ছা কাকি, কাকি আমাদের কাকি, কাকির জন্য একটা করতালি হবে। ধন্যবাদ, সে অনেক দূর আসছে। আচ্ছা এই আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকো। আচ্ছা এই সবাই একটা জোরে করতালি দেন। এই তো একটা সতেজ করলাম, হ্যাঁ মিউজিক। আচ্ছা আমাদের এই বৌদিটা, তার জন্য একটা করতালি হবে। যাই হোক দিদি, পাশের পাশের কথা মনে হয় খুশি হয়েছে তাই না? একবারই লোক, ও দুই বোন নাকি? যাই হোক, কথা কথা। আচ্ছা তার জন্য একটা করতালি হবে। আসলে সে এত দূর আসছে, এবার বড় বোনও খুশি হয়েছে ছোট বোন হেরে যাওয়াতে। আচ্ছা যাই হোক, এই এবার আপনারা চারজন কারো হাতের সাথে জন্য যাই দূরত্বটা যেন বজায় থাকে। আচ্ছা এই
Para el sonido mortal y bestial. Ahora cantemos todos esto que dice. A vos que te gusta la noche, siempre te gusta guarachar. Tú con D J Diego en Calú vas a poder bailar. En la costanera o en el parque siempre escucharás el ritmo de los alas en Calú vas a parar, en Calú vas a parar. Toma.
The Crazy Run, The Crazy Run, D J Diego Mix, Diego Mix.
স্বর্ণ সেন সত্যি খুব কষ্ট, তার জন্য একটা সবাই করতালি হবে। আসলে এই পজিশনে এসে চলে যাওয়া সত্যি অনেক বেদনাদায়ক, তারপরেও তাকে অনেক ধন্যবাদ জানাই, অনেক দূর আসছে প্রতিযোগিতা করে। আচ্ছা আমাদের টপ থ্রি পেয়ে গেছি।
কামনা কাকি, তার জন্য একটা করতালি হবে। সে আমাদের তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের কামনা কাকি, তার জন্য আবার একটা জোরে করতালি। আচ্ছা, আমরা পেয়ে গেছি। এখন আমাদের সেই গিভ অ্যান্ড টেকের খেলা দেওয়া নেওয়া হবে। এই আচ্ছা, এর হচ্ছে মিউজিকে, এই যে তার ভিতর আবার ওই যে অ্যাড চলে আসছে, আসলে দুঃখিত। আচ্ছা, এই যে তোমার নামটা কি বলো? আচ্ছা, আমাদের এখানকার বালিশ বদলের রানার আপ হচ্ছে তিথি, তার জন্য সবাই একটা করতালি হবে। আর আমাদের বালিশ বদলের চ্যাম্পিয়ন হয়েছে অশ্রু, তার জন্য একটা করতালি হবে। ধন্যবাদ সবাইকে, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, একটা গান।